নাইনটি নাইনের থেকেও কম, মানে ফাইভ নাইনটি ফাইভ এর মধ্যে এই এসিতে বসে তোমরা বেছে বেছে দেখে নিতে পারবে, এত সুন্দর কালেকশন। চলে এসেছি সারদা ট্রেডার্সে আর সারদা ক্রিয়েশনে, যেটা সারদা ট্রেডার্সের ভিডিও তো তোমরা প্রচুর দেখেছো আমার চ্যানেলে, আর সারদা ক্রিয়েশনের ভিডিও আমার অলরেডি পোস্ট করা আছে। আজকে এসেছি প্রচুর নতুন নতুন কিছু স্টক দেখবো বলে, lehenga শাড়ি সমস্ত কিছুর ওপরে নতুন নতুন কিছু স্টক এসেছে, যেগুলো প্রত্যেকটাই মন ভালো করা স্টক। তো চলো দেখতে থাকো। আর প্রত্যেকটার প্রাইস কিন্তু রিজনেবল, একদম তোমাদের বাজেট ফ্রেন্ডলি প্রাইস তোমরা পেয়ে যাবে। আর আমার ব্যাক সাইডটা যদি তোমরা দেখো একদম মাথা খারাপ হয়ে যাবে, কারণ এত স্টক, মানে পুরো স্টকের পাহাড় যেন এরকম ভাবে পড়ে যাওয়া যাবে, এতটাই স্টক রয়েছে। আর প্রত্যেকটা কালেকশনই হচ্ছে একদম সেই লেভেলের, প্রত্যেকটাই খুব সুন্দর কালেকশন থাকছে। আর বাজেট নিয়ে একদমই চিন্তা করতে হবে না। Sarada Traders থেকে আমার যারা সাবস্ক্রাইবাররা এখান থেকে পারচেস করো তারা তো জানোই যে কতটা পকেট ফ্রেন্ডলি প্রাইস এখানে থাকে। তো চলো দেরি না করে আজকের ভিডিওটা শুরু করা যাক। সুন্দর সুন্দর কালেকশন নিয়ে কিন্তু Sarada Traders তোমাদের জন্য অপেক্ষায় রয়েছে। চলো তাহলে, আর এখনো যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা কিন্তু ঝটপট করে আগে সাবস্ক্রাইব করে নাও। সারদা ট্রেডার্সে নাকি শুনছি ফাইভ নাইনটি নাইন থেকে lehenga পাওয়া যাচ্ছে।
হ্যাঁ দিদি, একদম ঠিক শুনছেন আপনি। দেখুন আমাদের নতুন কালেকশন এসেছে ফাইভ নাইনটি ফাইভের মধ্যে একদম।
আচ্ছা, সেটা ফাইভ নাইনটি ফাইভ এর মধ্যে। আচ্ছা, ফাইভ নাইনটি নাইন এর থেকেও কম, মানে ফাইভ নাইনটি ফাইভ এর মধ্যে এই এসিতে বসে তোমরা বেছে বেছে দেখে নিতে পারবে, এত সুন্দর কালেকশন। একদম গ্রিন শেডের মধ্যে দুর্দান্ত একটা কালেকশন, যার মধ্যে কিন্তু থাকছে এরকম সুন্দর জরির কাজ করা, আর তার ঠিক এই যে লোয়ার পোর্শনটাতে থাকছে একটা চওড়া বর্ডার, মানে দারুণ একটা কালার কম্বিনেশন।
দেখুন দিদি, ধরুন
তার সাথেও থাকছে আবার এরকম সুন্দর একটা চোলি, আর তার সাথে থাকছে ব্লাউজ পিস। মানে ফাইভ নাইনটি ফাইভ এর মধ্যেও কি আপনারা এইগুলো দিচ্ছেন?
একদম দিদি।
বাহ, ফাইভ নাইনটি ফাইভ এর মধ্যেও কিন্তু এইগুলো থাকছে। তারপরে নেক্সট কালেকশন কি দেখবো?
নেক্সট আছে দিদি হাজার পঞ্চাশে, একদম জিম্মিচু কাপড়ের উপরে আছে।
হাজার পঞ্চাশ, মানে একটু একটু করে বাজেট উঠছে, প্রত্যেকটা কালেকশন কিন্তু খুব সুন্দর। বা একটা খুব সুন্দর, আচ্ছা
দেখুন জিমিচু কাপড়ের উপরে আছে, থ্রেড ওয়ার্ক সিকোয়েন্সের উপরে। দেখুন দিদি,
একটা খুব সুন্দর ভায়োলেট কালারের মধ্যে, এর মধ্যে কিন্তু সুন্দর সুন্দর সিকোয়েন্স আছে, আর তার সাথে রয়েছে সুন্দর সুন্দর একটা সুতোর কাজ করা। আর এর সাথেও কি চোলি আর ব্লাউজ পিস থাকছে?
একদম না দিদি,
বাহ, এর মধ্যেও কিন্তু সুন্দর চোলি আর ব্লাউজের পিস থাকছে। দারুণ দেখতে, একটা অসাধারণ দেখতে। আর চোলিটা জাস্ট তোমরা দেখো কতটা বড়, ঠিক এতটা বড় কিন্তু চোলি থাকছে। তার সাথে থাকছে একটা খুব সুন্দর ব্লাউজ পিস, তাতে কিন্তু এরকম সুন্দর ডিজাইন করা থাকছে। চলো নেক্সট, এই কালেকশনটার দাম হচ্ছে হাজার
একদম হাজার পঞ্চাশ দিদি।
হাজার পঞ্চাশ।
তারপরে তারপরে আসছে আমাদের বারোশো পঞ্চাশ টাকা।
বাহ, বারোশো পঞ্চাশের মধ্যে কিন্তু একটা খুব সুন্দর পিঙ্ক কালারের কালেকশন, যেটা কিন্তু তোমরা একদম যে কোনো পার্টিতে পরতেই পারবে, একদম ওয়েডিং সেরিমনিতে খুব সুন্দর যাবে।
আসুন জরির কাজ
খুব সুন্দর একটা কালেকশন, তার সঙ্গে বর্ডারে থাকছে এরকম জরির কাজ, আর তার সাথে কি চোলি, আর তার সাথে থাকছে ব্লাউজ পিস।
একদম দিদি, আসুন দেখুন,
বাহ, কত সুন্দর জাস্ট কাজটা দেখো।
দেখুন চলি।
ব্লাউজ পিসের মধ্যেও কিন্তু এরকম সুন্দর কাজ আছে, আবার বোথ সাইড কাজ আছে, এমনি নয় কিন্তু বোথ সাইডে কাজ আছে। তার সঙ্গে তোমরা চোলিতে পেয়ে যাচ্ছ সুন্দর একটা বর্ডার, আর পুরো অল ওভার এরকম সুন্দর জরির কাজ
তারপর নেক্সট আসছে আমাদের জর্জেটের উপরে আসছে, ঠিক আছে?
জর্জেটের ওপরে। বাহ, হাতে যে কালারটা দাদা নিয়েছে, এত মিষ্টি একটা সোভার কালার যে দেখলেই মনটা ভালো হয়ে যাবে।
এটা উনিশশো পঞ্চাশ টাকা আসবে দিদি,
তার সাথে রয়েছে অল ওভার এরকম সুন্দর কাজ, যেটা তোমরা এই যে চিকনের সাথে আবার সিকোয়েন্সের কাজ আছে।
ষোলোশো পঞ্চাশ
ষোলোশো পঞ্চাশ, মাত্র ষোলোশো পঞ্চাশ টাকায় কিন্তু এরকম দারুণ একটা কালেকশন তোমরা পেয়ে যাচ্ছ।
একদম দিদি।
আর ঠিক তার সাথে থাকছে প্রত্যেকটার সাথে কিন্তু তোমাদেরকে চিন্তা করতে হবে না, চোলি আর ব্লাউজ পিস প্রত্যেকটাতে থাকছে। বাহ, খুব সুন্দর একটা ব্লাউজ পিস, তার সাথে থাকছে এরকম সুন্দর একটা কাজ করা চোলি। চলো নেক্সট কালেকশন দেখি। প্রত্যেকটাই হচ্ছে কোনটা ছেড়ে কোনটা নেব কালেকশন।
নেক্সট এসে যাচ্ছে দিদি ব্রাইডাল lehenga, ঠিক আছে?
বাহ, এখন তো একদম ব্রাইডাল সিজন চলছে।
আসুন
ব্রাইডাল সিজনের জন্য তোমরা যারা কম বাজেটে ইচ্ছা আছে মাত্র উনিশশো পঞ্চাশ টাকায় ব্রাইডাল কালেকশন, যারা তোমরা চাইছো যে কম বাজেটের মধ্যে কাজটা সেরে ফেলতে, তারা কিন্তু চটপট করে সারদা ক্রিয়েশনে চলে এসো।
উনিশশো পঞ্চাশ
এর সাথে আমি একবার চোলিটা দেখে নেবো। বাহ, এত সুন্দর একটা ভেলভেট তো এই কাপড়টা, সোয়েট কাপড়।
একদম দিদি, মাইক্রোসোয়েট কাপড় আছে দিদি,
আচ্ছা, মাইক্রো সোয়েট কাপড়ের মধ্যে এরকম সুন্দর ডিজাইন থাকছে, আর তার সাথে থাকছে সুন্দর একটা চোলি। বাহ, এটা খুব সুন্দর দেখতে লাগবে, খুব সুন্দর দেখতে লাগবে।
ব্রাইডালের মধ্যে একটু আর একটু
হ্যাঁ, ব্রাইডালের মধ্যে শুধু যে রেড পরবো সেটা তো নয়, একটু মেরুনটাও তো ট্রাই করতে হবে, তাই না?
দেখো দিদি,
চলো মেরুনটা ঠিক তোমাদের ট্রাই করলে এই রকম দেখতে লাগবে। আর ঠিক কতটা বড় ঘেরটা খালি দেখো, এরকম একটা সুন্দর ঘেরের মধ্যে থাকছে। আর তার ঠিক লোয়ার পোর্শনে পুরো ভরাট কাজ করা, মানে কোথাও একটু ফাঁকা নেই, পুরো ঠাসা কাজ করা থাকছে।
এটা
এত সুন্দর একটা মেরুন কালারের ব্রাইডাল কালেকশন। এটার প্রাইস কত?
তেইশশো পঞ্চাশ টাকা।
তেইশশো পঞ্চাশ টাকার মধ্যে তোমরা কিন্তু এটা পেয়ে যাবে। আর তারপরে
তারপরে আবার আসছে একটা, আবার পার্টি উইয়ার আসছে টিস্যু নেটের উপরে।
আচ্ছা আচ্ছা, এই ব্রাইডাল সিজনে কি শুধু ব্রাইডই lehenga পরবে সেটা আবার হয় নাকি? তার সাথে তার ফ্যামিলি মেম্বাররা যাতে সুন্দর করে নিজেদেরকে ওই দিনটাতে, স্পেশাল দিনটাতে সুন্দর করে সাজিয়ে তুলতে পারে, তার জন্য একটা টিস্যু lehenga খুব সোভার কালারের মধ্যে থাকছে, একটু গ্রে প্যাটার্নে না, গ্রে এর সাথে ব্লু এর কম্বিনেশন, তার সাথে আবার স্টোন ওয়ার্ক করা আছে, গোল্ডেন কালারের স্টোন ওয়ার্ক, আর তার সাথে এত সুন্দর জরির কাজ করা আছে।
একদম দিদি।
এটার দাম কত আছে দাদা?
এটা আছে দিদি উনত্রিশশো টাকা,
উনত্রিশশো টাকা, মানে two nine double zero. Two nine double জিরোতে তোমরা কিন্তু একটা দুর্দান্ত কালেকশন পেয়ে যাচ্ছ। আচ্ছা, তোমরা কমেন্টে লেখো তো তোমাদের এই কালেকশন গুলোর মধ্যে কোন কালেকশনটা সব থেকে বেশি পছন্দ হয়েছে। ওর ব্লাউজ পিসটা আর চোলিটা তোমরা একবার দেখে নাও। এই দেখো কি সুন্দর গ্রে কালারে, আর বোথ সাইডে কিন্তু এরকম ডিজাইন পেয়ে যাচ্ছ, স্লিভেও কিন্তু এরকম সুন্দর ডিজাইন পেয়ে যাচ্ছ। আর ঠিক তার সাথে থাকছে এরকম সুন্দর একটা চোলি, যেটাতে বর্ডারটাতে আবার ব্লু আর গ্রে কম্বিনেশন রয়েছে, আর অল ওভার বডিটাতে এরকম সুন্দর একটা কাজ করা আছে অল ওভার বডিটাতে।
বটি করা আছে।
বাহ, খুব সুন্দর দেখতে
তারপরে আসছে দিদি বেনারসির উপরে,
বেনারসির ওপরে। হ্যাঁ, যারা একদম চাইছো একটু এত ভারী ভারী lehenga না পরে, প্রত্যেকটা যেগুলো দেখালাম কিন্তু খুব একটা ভারী নয়, তার মধ্যেও এটা একদম বেনারসি কাপড়ের মধ্যে খুব সুন্দর ইউনিক কালেকশন, যেটা দেখো তোমরা একদম বেনারসি প্যাটার্নের মধ্যে রয়েছে, মাল্টি কালারের কাজ করা রয়েছে এর মধ্যে, আর প্রচন্ড লাইট ওয়েটের লেহেঙ্গার মধ্যে প্রচন্ড গর্জাস আর লাইট ওয়েটের মধ্যে তোমরা এটা পেয়ে যাবে। এটা প্রাইস কত আছে দাদা?
এটা চৌত্রিশশো টাকা দিদি একদম।
চৌত্রিশশো টাকা, তাই তো?
তারপরে
Three four double zero. তার সাথে তোমরা পেয়ে যাচ্ছ এত সুন্দর একটা বিপি। বিপিটা জাস্ট দেখো কত ধরনের কাজ করা আছে, তোমাদের ঠিক কোনটা ভালো লাগবে তোমরা সেই প্যাটার্নে কিন্তু করে নিও। এ দেখো এখানটা পুরো ঠাসা, দুটো বোথ সাইডেই কিন্তু কাজ, স্লিভে কাজ, পুরো ভরাট কাজ করা আছে। তার সাথে এত সুন্দর একটা চোলি, এই চোলিটা তোমরা কিন্তু lehenga ছাড়া অন্য কোনো ড্রেসেও কিন্তু ক্যারি করতে পারবে। এই দেখো এত সুন্দর একটা ওড়না, এটা তোমরা কিন্তু সালোয়ারের সাথেও খুব ভালোভাবে যাবে। যদি মনে করো যে লেহেঙ্গার সাথে পরবো না, সালোয়ারের সাথেও অনায়াসে এটা তোমরা ক্যারি করতে পারো।
তারপরে আসছে সেমি ব্রাইডালের, এটা চৌত্রিশশো পঞ্চাশ টাকা।
এটার প্রাইস কত বললেন? চৌত্রিশশো পঞ্চাশ টাকা।
তারপরে আসছে সেমি ব্রাইডালের,
বাহ, এটা সেমি ব্রাইডাল বলছো, এটাতে যারা আসবে মানে ফ্যামিলি মেম্বাররাও পরতে পারবে, ব্রাইড রিসেপশনেও কিন্তু এরকম সুন্দর একটা কালেকশন পরতেই পারে। বা তাছাড়া এখন কিন্তু অনেক অনুষ্ঠান আছে, হলদি আছে, সঙ্গীত আছে, সঙ্গীতেও কিন্তু খুব ভালোভাবে এই লেহেঙ্গাটা যাবে।
একদম দিদি।
পুরো গর্জাস আর পুরো অল ওভার একদম স্টোনের কাজ করা থাকছে, তার উপর এত সুন্দর জরির কাজ করা থাকছে। এটার প্রাইস কত?
এটা আছে তিন হাজার নশো টাকা দিদি।
তিন হাজার নশো টাকা। মাত্র তিন হাজার নশো টাকায় এত ঠাসা কাজ তোমরা পেয়ে যাচ্ছ। তার সাথে কিন্তু একবার চলিটা দেখে নেবো, মানে দেখার সত্যি কথা বলতে কিছু নেই, কারণ প্রত্যেকটাই সারদা ট্রেডার্সের যতগুলো কালেকশন দেখছি প্রত্যেকটা কালেকশনে চোখ ধাঁধিয়ে যাচ্ছে। এরকম সুন্দর বিপিতে তোমরা কাজ পেয়ে যাবে, আর তার সাথে তোমরা চলিতেও কিন্তু পুরো ভরাট কাজটা পেয়ে যাচ্ছ। চলো নেক্সট কালেকশন দেখে নি।
নেক্সট আবার একবার টিস্যুর উপরে সেমি ব্রাইডালের জন্য আর অন্য অনুষ্ঠানের বাকি পার্টি ওয়্যারের জন্য ভালো আছে।
বাহ, এটা তো নিশ্চয়ই ভীষণ দাম হবে, তাই তো?
হ্যাঁ একদম দিদি, ভীষণ দাম লাগছে দিদি, এটা হেভি কিন্তু অত দাম না,
এত গর্জাস জিনিসটা নিশ্চয়ই এটা কত দাম হবে? সাত হাজার, আট হাজার?
বিয়াল্লিশশো পঞ্চাশ টাকা মাত্র দিদি।
বিয়াল্লিশশো পঞ্চাশ টাকা, মাত্র বিয়াল্লিশশো পঞ্চাশ টাকা। এটা সাত হাজার আট হাজার নয়, এটা এতটা সুন্দর।
না দিদি,
দেখো একদম ফুল কিন্তু ওই এইটাকে পুরোটা স্টোন আছে, সিকোয়েন্স আছে, তার সঙ্গে কাঠদানা আছে, এত কিছু জিনিস দিয়ে ঠাসা কাজ করা আছে। আর কালারটা কতটা I soothing just দেখো। তার সাথে কিন্তু বিপি আর তার সাথে কিন্তু ওড়না থাকছে। আর বিপিতে একটা সুন্দর টুইস্ট দেখো, বিপিতে কিন্তু এত সুন্দর একটা কাঠদানা দিয়ে কাজ থাকছে। এটাকে তোমরা নিয়ে কিন্তু তোমাদের নিজের মতো করে তোমরা কম্বিনেশন করে ইউজ করতে পারো, তাই তো?
একদম দিদি।
বাহ, খুব সুন্দর লাগছে
তারপরে আসছে ওড়নাটা, ওড়নাটা কাটওয়ার্ক বর্ডারে
ওড়নাটা। ওড়নাটাতেও কিন্তু কাট ওই কাঠদানা দিয়ে সুন্দর একটা সিম্পলের মধ্যে কাজ করা আছে। প্রত্যেকটাই খুব সুন্দর কালেকশন। নেক্সট এবার দেখবো একদম দুর্দান্ত কালেকশন।
একটা সেম বর্ডার।
দাদা এই তো সিম্পল কালেকশনের মধ্যে এত কিছু দেখলাম, এবার একটু গর্জাস কিন্তু হটকে টাইপসের কিছু জিনিস দেখতে চাইছি।
একদম দিদি, একদম দিদি।
হ্যাঁ
তাহলে আসুন हटके एकदम देखते हैं दीदी, आइए चलिए देखिए दीदी।
একদম, বাহ, একদম সুন্দর পার্পল কালারের মধ্যে, এর মধ্যে যে কি কি কাজ আছে তোমরা খালি দেখো। জড়ি আছে, স্টোন ওয়ার্ক আছে, আর সেটা ভরে ভরে আছে।
তারপরে থ্রেড ওয়ার্ক,
তার সাথে আবার তো এই সুন্দরভাবে কাজ করা। আর তা এটা পুরো কতটা যাচ্ছে ঘেরটা, বাহ, এটা তো পুরো বড় লং ঘেরের মধ্যে এটা যাচ্ছে কিন্তু, খুব সুন্দর একটা অসাধারণ কালেকশন।
এটা যাচ্ছে দেখুন দিদি,
এটার প্রাইস কত আছে দাদা?
মাত্র ছ হাজার দুশো টাকা।
মাত্র ছ হাজার দুশো টাকায়, ভাবা যায়? হ্যাঁ, এত কাজ করা, তার সাথে বিপিতে জাস্ট দেখো কত ধরনের কাজ করা রয়েছে, স্লিভে কাজ করা রয়েছে, দুর্দান্ত একটা কালেকশন। আর ঠিক তেমনই সামঞ্জস্য বজায় রেখে চোলিটাতে কিন্তু সিম্পল ওয়ার্ক করা হয়েছে, যাতে প্রচন্ড গর্জাসের মধ্যেও তোমাকে একটা সফট লুকিং দেয় আর কি। চলো এরপর কিন্তু আমরা একটু হেভিগুলোই দেখবো। সামনে যেহেতু ব্রাইডাল সিজন চলছে, আমরা ব্রাইডালকেই একদম ফোকাস করব। চলো সেকেন্ড একটা দাদা দেখান না, যেগুলো আপনি হেলদি পারপাসও পড়তে পারবে।
একদম দিদি দেখাচ্ছি, দেখুন আমাদের নতুন কালেকশন হেভি উপরে আসুন দেখুন।
বাহ, এটা তো একটা অসাধারণ কালেকশন, মানে এর মধ্যে একটা এত সুন্দর কালার, তার সাথে আছে ময়ূরের কাজ করা, তার সাথে প্রচুর ফ্লাওয়ার ওয়ার্ক করা আছে, স্টোন মতি কাঠদানা দিয়ে একদম প্রচুর কাজ করা রয়েছে, তার সাথে রয়েছে সুন্দর সিকোয়েন্সের কাজ, আবার বর্ডারটাতেও ঠিক এরকম সুন্দর একটা প্যাটার্নে বর্ডারও রয়েছে।
একদম দিদি
আর লোয়ার পোর্শনটাতে দেখতে পাচ্ছ ঠিক কতটা কাজ রয়েছে। এটার প্রাইস কত আছে দাদা?
সেভেন নাইন ডবল জিরো দিদি, একদম দিদি
নাইন ডবল জিরো। আচ্ছা, সাত হাজার নশো টাকাতে এত সুন্দর একটা গর্জাস হলদি কালেকশন। বাহ, এটা কিন্তু সোয়েট কাপড়ের মধ্যে রয়েছে, খুবই কমফোর্টেবল, এই গরমের জন্য না খুবই কমফোর্টেবল এই কাপড়টা। এত সুন্দর প্যাটার্নে একটা ব্লাউজ রয়েছে, ঠিক তার সাথে একদম কন্ট্রাস্টে রয়েছে একটা সুন্দর চোলি, পুরোপুরি কন্ট্রাস্টে।
কন্ট্রাস্ট।
দেখো ওটা ইয়েলো, ইয়েলোর সাথে যাচ্ছে এরকম সুন্দর একটা পিঙ্ক কালারের চোলি, তাতে কিন্তু ইয়েলো প্যাটার্নেরও একটা বর্ডার রয়েছে। এরপর আমরা একটুখানি বিয়েরই কিছু lehenga দেখে নিই, যেটাতে তোমরা একদম সুন্দর কিছু কালার দেখতে পাবে, কালার কম্বিনেশন দেখতে পাবে। দেখো এই রেড অ্যান্ড হোয়াইট কম্বিনেশনটাকে নিয়ে তো আমার কিছু অন্তত বলারই নেই, কারণ এই রেড অ্যান্ড হোয়াইট কম্বিনেশনটা তো যে কত দিন থেকে চলছে, আর এটা কখনো পুরানো হয় না এই কালার কম্বিনেশনটা।
একদম দিদি
এটা প্রপার রেডও নয়, পিঙ্ক একটা ওই দুধে আলতা যে কালারটা হয় ওই কালারটাতে, আর তাতে সুন্দর একটা ময়ূরের কাজ আছে, সাদার মধ্যে এত সুন্দর স্টোন আর জড়ি দিয়ে কাজ করা আছে। এটা একটা খুব সুন্দর আর বিশাল বড় একটা ঘের, মানে এর যে ঘেরটা রয়েছে পুরোটা কভার হয়ে যাবে, পুরোটা কভার হয়ে যাবে, এত সুন্দর একটা ঘের। আর এর সাথে চোলি আর ব্লাউজটা দেখে দেবো। আর এর পুরো ব্লাউজটা দেখো, পুরো একটা অন্যরকম কালারের মধ্যে থাকছে। এর ব্লাউজটা অল ওভার এই বুটির কাজ আছে, তার সাথে চলিটাতে একদম ইয়েলো প্যাটার্নে একটা চলি রয়েছে, আর তাতে ছোট ছোট স্টোন দিয়ে কাজ করা রয়েছে। আর ঠিক ঠিক তার এই যে আঁচল, মানে চলিরও আবার একটা এক্সট্রা পোর্শন রয়েছে, আঁচল পোর্শন, যেখানে এত সুন্দর একটা কাজ করা রয়েছে। চলো তারপর নেক্সট কালেকশন দেখ।
তো কালেকশন তো দেখেছেন একবার, এবার দেখুন আমাদের স্পেশাল কালেকশন লাস্ট টু।
বাহ, দেখো একদম গর্জাস, মানে full of gorgeous, full of gorgeous, full of gorgeous.
দেখুন একদম গর্জিয়াস আর uncommon.
Just দেখো, ওয়েভ করলে লেহেঙ্গাটাকে যখন আমরা ওয়েভ করছি, জাস্ট দেখো এতটা সুন্দর খুলছে, ঘেরটা এত বড়, তার সাথে সিকোয়েন্সের কাজ, মতি দিয়ে কাজ আছে, আর কালার কম্বিনেশনটা এতটা মিষ্টি যেন মনে হচ্ছে কি না কি করে ফেলি। সোয়েট কাপড়ের উপরে সুন্দর একটা কালেকশন রয়েছে, জাস্ট হাটকে কালেকশন, মানে এত গর্জাস, যে কোনো অকেশনে তুমি পরতে পারো, ব্রাইডাল নন ব্রাইডাল সমস্ত সিজন এই কালারটা চলে যাবে। এটার প্রাইস কত হবে?
পনেরো হাজার পাঁচশো টাকা দিদি।
পনেরো হাজার পাঁচশো টাকাতে এত সুন্দর একটা lehenga. চলো এর চলিটা আর বিপিটা একবার দেখে নেওয়া যাক, মানে এটা আমার ছাড়তে ইচ্ছে করছে না, এতটা সুন্দর। এটার সাথে কিন্তু যেটা স্পেশালিটি, ডবল তোমরা ধামাকাদার ভাবে যেটা পাচ্ছ, দু দুটো চলি পেয়ে যাচ্ছ তোমরা এটার সাথে, ওড়না যেটাকে বলা হয়। এই যে একটা এরকম সুন্দর ওড়না তোমরা পাচ্ছ, যেটা সোয়েট কাপড়ের ওপরে রয়েছে, তার সাথে
একটা নেটের
একটা কিন্তু এরকম যেমন ভেলভেটের ওপরে পেয়ে যাচ্ছ, ঠিক তেমনই একটা নেটের তোমরা এত সুন্দর কালার আছে, গ্রিন আর পিঙ্কের কম্বিনেশনে সুন্দর একটা ওড়না পেয়ে যাচ্ছ। এই যে জাস্ট দুটো, জাস্ট দেখো, দুটোই এতটা সুন্দর কালেকশন, জাস্ট দেখো
হুম ঠিক আছে।
এটা সুন্দর। তার সাথে হচ্ছে বিপির কালেকশনটা দেখো, আর কতটা বড় দেখো বিপিটা, জাস্ট ব্লাউজ পিসটা দেখো কতটা বড়, সাইজটা ঠিক কতটা। তার সাথে কিন্তু বোথ সাইড, ব্যাক আর ফ্রন্ট দুটো সাইডেই কিন্তু থাকছে এরকম ফুল ডিজাইন, সুন্দর কাজ করা দুটো সাইডে, তার সাথে স্লিভে থাকছে এত গর্জাস একটা সুন্দর কালেকশন। শেষ হয়েও হয় না শেষ, শেষ হয়েও কিন্তু হয় না শেষ। আরো একটা সুন্দর ধামাকাদার lehenga দেখে আজকের এই ভিডিওটা করব, কারণ কন্টিনিউ যদি দেখে থাকছি মনে হচ্ছে যেন কোনটা ছেড়ে কোনটা নেব, প্রত্যেকটা এত অসাধারণ কালেকশন। জাস্ট লাস্ট লিস্টটা দেখছি, বাট not the list আর কি।
দেখো কতটা সুন্দর একটা ব্রাইডাল কালেকশন, আর ঠিক কতটা বড় ঘের আর গর্জাসটা খালি দেখেছো, যেন মনে হচ্ছে না প্রত্যেকটা কালেকশনের মধ্যে সব থেকে সেরা এই কালেকশনটা, কিন্তু না, প্রত্যেকটাই প্রত্যেকটার মতো করে সুন্দর কালেকশন। এত সুন্দর স্টোন ওয়ার্ক করা আছে আর তার সাথে এরকম সুন্দর প্যাটার্নে কাজ করা রয়েছে। পুরো লেহেঙ্গাটা দেখতে পাচ্ছ কতটা চওড়া, মানে ফুল একদম দারুণ একটা কালেকশন তোমরা কিন্তু সারদা ক্রিয়েশনে পেয়ে যাচ্ছ। এটার প্রাইস তো জানবো, তার আগে এটার চলি আর বিপিটা দেখে নেবো, তারপর প্রাইস জানবো সমস্ত কিছু দেখে নেওয়ার পরে। এটাতেও থাকছে কিন্তু ডবল দোপাট্টা, একটা কিন্তু বেনারসি প্যাটার্নে থাকছে।
একটা বেনারসি আর একটা
বাহ, এটা কিন্তু দারুণ একটা বেনারসি প্যাটার্নে থাকছে দোপাট্টার কালেকশন। দোপাট্টার কালেকশন থাকছে একটা বেনারসি প্যাটার্নে, আর একটা কি থাকছে দাদা?
একটা আছে নেটের উপরে।
বাহ, মানে একটা চোলি টাইপসের বলতে পারো। এটা তোমরা তোমাদের মতো করে সুন্দর করে ইউজ করতে পারো। আর একটা রয়েছে এরকম সুন্দর একটা চোলি, মানে এটাকেও তোমরা এইভাবে নিতে পারো, আর এটাকেও তোমরা সুন্দরভাবে একটা অ্যাডজাস্ট করতে পারো, ঠিক আছে। এটার সাথে বিপিটা জাস্ট দেখো, বাহ, এটা একটু অন্য ধরনের স্লিভে কাজ করা আছে, স্লিভ তার সাথে জ্যাকেট টাইপসের নাকি এই প্যাটার্নটা, এই ডিজাইনটা জ্যাকেট টাইপসের একটা ডিজাইন করা আছে, ফ্রন্ট ব্যাক বোথ সাইড কাজ আছে, বর্ডারেও কিন্তু এরকম ডিজাইন তোমরা পেয়ে যাচ্ছ।
একদম দিদি।
এরকম একটা সুন্দর হটকে লেহেঙ্গার কালেকশন। দাদার থেকে জিজ্ঞাসা করবো এবার প্রাইসটা কত।
দিদি মাত্র আঠেরো হাজার নশো টাকা, এইটিন থাউজেন্ড নশো টাকাতে আপনি পেয়ে যাবেন।
মাত্র আঠেরো হাজার নশো টাকাতে বিপি দিয়ে এত গর্জাস একটা lehenga, তার সাথে থাকছে আবার ডবল দোপাট্টা। এতটা দিয়ে মানে একটা ধামাকাদার প্রাইসের মধ্যে একটা দারুণ কালেকশন তোমরা পেয়ে যাচ্ছ। তার জন্য তোমাদেরকে কোথায় আসতে হবে? অবশ্যই সারদা ক্রিয়েশনে আসতে হবে। কিভাবে আসবে তোমরা কিন্তু ভিডিও শুরুতেই দেখে নিয়েছো। আর এত সুন্দর সুন্দর কালেকশন, মন ভালো করার কালেকশন গুলো কিন্তু থাকছে, আবার বেরিয়েও যাচ্ছে। তাই তোমাদেরকে কিন্তু টাইম ওয়েস্ট না করে ঝটপট করে চলে আসতে হবে। আর দাদাকে জিজ্ঞাসা করব যে দাদা এই লোকেশনটা দেখে তো নিয়েছে, তাও আপনি যদি একবার বলে দেন।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আপনি আমাদের কাছে সারদা ট্রেডার্সে আসার জন্য আপনি হাবড়া থেকে বা শিয়ালদা থেকে বড় বাজার পুলিশ স্টেশন আসতে পারেন। বড় বাজার পুলিশ স্টেশন থেকে মাত্র দু মিনিট লাগে। আমাদের অ্যাড্রেস আছে চোদ্দো বাই চার Rupchand Roy street, Burrabazar.
আচ্ছা,
আপনি বড় বাজার থানার কাছে এসে আমাদেরকে কল করে করবেন, আমরা লোক পাঠিয়ে দেবে।
আপনাদেরকে কন্ট্যাক্ট মানে কল করে দিলেও দাদারা গাইড করে দেবে। লোক একদম পিক আপ অপশনও রয়েছে কিন্তু, দাদারা গিয়ে পিক আপ করে নেবে। তোমরা কিন্তু কোনো রকম ব্রোকার বা কোনো লোকের কাছে বলবে না, ডাইরেক্ট কল করে নেবে, সারদা ক্রিয়েশনে চলে এসো। আজকের এই ভিডিওটা তাহলে কেমন লাগলো জানিও, কারণ এত কালেকশনের মধ্যে রয়েছে সমস্তটা তো আর মানে দেখাতে পারছি না। আমি তো পুরো পাহাড় সমান কালেকশন নিয়ে বসে আছি, প্রত্যেকটা কালেকশনই একদম কোনটা ছেড়ে কোনটা দেখবো সেই ধরনের কালেকশন। চলো তাহলে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।